Bhai koto nilo ভাই? জোড়া এক লাখ পঁচাত্তর, দুইটা না? জোড়া এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার, জোড়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা। সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এই যে দেখুন নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে ভাই, জোড়া এক লাখ পঁচাত্তর হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। bhai koto nilo? বাষট্টি হাজার পাঁচশো না? বাষট্টি হাজার পাঁচশো, সুন্দর হয়েছে ভাই, বাষট্টি হাজার পাঁচশো। কত নিল খাসি ভাই? খাসি কত নিল? চোদ্দ হাজার না? চোদ্দ হাজার, খাসিটা চোদ্দ হাজার নিল। ছোট্টর ভিতরে সুন্দর আছে। কত নিল ভাই? সত্তর হাজার, সত্তর হাজার, মাশাল্লাহ, সুন্দর ভিতরে সত্তর হাজার। সবাই গরুতে লাইক দিবেন। সত্তর হাজার হলে ভাই জিতছেন ভাই। কাকা কত নিল? এক লাখ পনেরো হাজার না? মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই গরুতে লাইক দিবেন পছন্দ হইলে। এক লাখ পনেরো হাজার। দেখুন এই যে টাইনে টাইনে নিয়ে যাচ্ছে দর্শক, দর্শক দফায় দফায় বিক্রি হচ্ছে গরু। এক লাখ পনেরো হাজার। কাকা কত নিল? কত? এক লাখ পাঁচচল্লিশ হাজার না? এক লাখ পাঁচচল্লিশ হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পাঁচচল্লিশ হাজার। সবাই ভিডিওতে লাইক দিবেন, সবাই গরুতে লাইক দিবেন। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ, সুটাম দেহের গরু এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। বাহ। bhai koto nilo ভাই? এক লাখ ষাট, এক লাখ সাতাইশ, এক লাখ সাতাইশ হাজার। ভাই সুন্দর হয়েছে ভাই। বড় ভাই কত নিল? এক লাখ সতেরো হাজার না? মাশাল্লাহ, সবাই গরুতে লাইক দিবেন। এক লাখ সতেরো হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ সতেরো হাজার হযরতপুর হাট থেকে এক লাখ। বড় ভাই কত নিল ভাই? বিক্রি হয় না, ফেরত। কেউ কিছু বলছিল ভাই? কত বলছিল ভাই? এক কত পঞ্চাশ? দুই লাখ পঞ্চাশ হাজার বলছিল না? দুই লাখ পঞ্চাশ হাজার বলছিল দর্শক হযরতপুর হাট থেকে। বাহ ভাই গরুটা তো সেই ভাই, নিজেরা ফালছেন না ভাই? বাহ অসাধারণ ভাই গরুটা, দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার দর্শক। বড় ভাই কত নিল ভাই? এক লাখ নব্বই না? এক লাখ নব্বই। এই যে টান দেন টান দেন টান দেন, এক লাখ নব্বই ভাই হযরতপুর হাট থেকে। বাহ সুটাম দেহের গরু এক লাখ নব্বই হাজার ভাই, ভাই এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার টাকা। সবাই গরুতে লাইক দিবেন, গরুটাতে সবাই লাইক দিবেন। এক লাখ নব্বই হাজার, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ নব্বই হাজার টাকায়। বাহ অসাধারণ ভাই, দেখার মতো ভাই গরুটা দেখুন, এক লাখ নব্বই হাজার। সবাই গরুতে লাইক দিবেন, টান দেন টান দেন টান দেন। এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার, মাশাল্লাহ, এক লাখ নব্বই হাজার টাকা দর্শক, সবাই গরুতে লাইক দিবেন। বড় ভাই কত নিল ভাই? এক লাখ পঁয়ত্রিশ। কি কোন ভাই, এক লাখ পঁয়ত্রিশ, এত সস্তা? এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ। ভাই জোড়া গরু কত নিল? দুইশো বিশ, দুই লাখ বিশ হাজার জোড়া গরু, জোড়া গরু দুই লাখ বিশ, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে জোড়া গরু দুই লাখ বিশ। সবাই গরুতে লাগ। বড় ভাই কত নিল ভাই? দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লক্ষ টাকা সুটামদের গরুটা বিক্রি হয়ে গেল।
বড় ভাই কত নিল ভাই? এক লাখ সত্তর না? এক লাখ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকায়। সুন্দর হয়েছে ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর। সুটামদের গরু এক লাখ সত্তর হাজার টাকা মাশাআল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত নিল ভাই এটা? পঁয়তাল্লিশ হাজার না? ছোট্ট গরু পঁয়তাল্লিশ হাজার। বড় ভাই কত নিল ভাই? কত? ফেরত ফেরত ফেরত। কাকা কত নিল? হ্যাঁ ফেরত নিয়ে যাচ্ছেন। কেউ কিছু বলছিল?